হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটি রয়েছে দুই হাজার পঁচিশ সালে সর্বশ্রেষ্ঠ অম্বুবাচী পালন হবে বাইশে জুন, অর্থাৎ রবিবার। প্রবাদে রয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী, অর্থাৎ এই দিন থেকে শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে অবস্থান করেন সেই বারে সেই সময়ে অম্বুবাচী হয়, ধরিত্রী দেবী ঋতুমতী হয়। দুই হাজার পঁচিশ সালের বাইশে জুন অম্বুবাচী শুরু হচ্ছে। এই দিনটি রবিবার পড়েছে। বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত এই অম্বুবাচী চলবে, অর্থাৎ এই তিন দিন আপনাদের অম্বুবাচী পালন করতে হবে। এই অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন কোন কোন জিনিসগুলি ক্রয় করা একদমই উচিত নয়, এর ফলে আসতে পারে আপনার জীবনে দুঃখ, দারিদ্রতা এবং চরম দুর্গতি। এই জিনিসগুলি যদি অত্যন্তই প্রয়োজনীয় হয়ে থাকে তবে অম্বুবাচী শুরু হওয়ার আগে অর্থাৎ বাইশে জুনের আগেই আপনারা কিনে আনবেন। অম্বুবাচী শুরু করার আগেই আপনারা যদি এই তিনটি জিনিস কিনে আনেন তবে সারা জীবন সারা বছর ধরে আপনার এবং আপনার পরিবারের অর্থ প্রচুর পরিমাণে বৃদ্ধি হতে থাকবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে। আর মনে রাখবেন বন্ধুরা, এই কয়টি জিনিস কখনোই অম্বুবাচীর দিন আপনারা কিনে আনবেন না। তার সাথে জানাবো এই অম্বুবাচী কি আর কেন পালন করা হয়। যেহেতু দুই হাজার পঁচিশ সালের বাইশে জুন থেকে অম্বুবাচী শুরু হচ্ছে, পঁচিশে জুন পর্যন্ত এই অম্বুবাচী পালন করা হবে, তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। অম্বুবাচী চলাকালীন আপনারা কি কি কাজ একদমই করবেন না এবং কোন কোন খাবারগুলি আপনারা একদমই মুখে তুলবেন না, এই সব কিছুই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে, এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, যাওয়া যাক ভিডিওটির মূল পর্ব। কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। দুই হাজার পঁচিশ সালের বাইশে জুন অম্বুবাচী। বাইশে জুন মন্দির প্রাঙ্গণ বন্ধ করার আগে ভক্তরা দেবীর কাছে প্রার্থনা করবেন। পঁচিশে জুন মন্দির হলো পুজোর জন্য খুলে দেওয়া হবে। এই তিন দিন সম্পূর্ণ বন্ধকে বলা হয় অম্বুবাচী। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অম্বুবাচী কি। হিন্দু শাস্ত্রে ধরিত্রী মাকে মাতাকে বলা হয়েছে ধরিত্রী মাতা, দেশ মাতা এবং ধরিত্রী মাতা। অম্বুবাচী চলাকালীন এই তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা একদমই উচিত নয়। অম্বুবাচী শেষ হলে পঁচিশ তারিখের পর আপনারা সমস্ত মাঙ্গলিক কাজ করতে পারে। অম্বুবাচী চলাকালীন হাল ধরা, গৃহপ্রবেশ, মাটি খনন, গাছ রোপণ, বপন কোনোটি হয় না। কোনো রকম শুভ কাজ এই অম্বুবাচী চলাকালীন একদমই করবেন না। এই সময় মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। ঐতিহাসিকভাবে দেখতে গেলে কৃষিকাজের সাথে অম্বুবাচীর এক বিশেষ যোগ রয়েছে। শস্য শ্যামল এই পৃথিবী জন্মস্থান ধরিত্রী মাতার কাছে এই তিন দিন ধরে প্রার্থনা করা হয়, যাতে ভবিষ্যৎ জন্ম শস্য শ্যামলায় পরিপূর্ণ হোক। ধরিত্রী মাতা থেকে অন্ন, শস্য, খাদ্য, দ্রব্য, দুধে ভাতে আমরা যেন বেঁচে থাকতে পারি। আষাঢ় মাসের সাত তারিখ থেকে এগারোই আষাঢ় এই চার দিন গ্রাম বাংলার মহিলারাই এই অনুষ্ঠান ভক্তি ভরে পালন করে থাকে। সমস্ত দেবদেবীর মন্দির বন্ধ থাকে, কামাখ্যা দেবীর মন্দির বন্ধ থাকে। মন্দিরের বাইরে ধূপ প্রদীপ জ্বালিয়ে বাইরে নাম কীর্তন করা হয়, জপ করা হয় এবং মাকে ভক্তি ভরে স্মরণ করা হয়। অম্বুবাচীর নিবৃত্তির দিন লাল বস্ত্র দান করা হয়, যাতে এই লাল বস্ত্র পরিধান করলে তাদের সকল রকম মনস্কামনা যাতে পূরণ হয় এবং এতে মা কামাখ্যা দেবী অত্যন্তই প্রসন্ন হন। বিশেষ করে মেয়েরা বাম অঙ্গে আর ছেলেরা ডান অঙ্গে পরিধান করে থাকে। এটি অত্যন্তই শুভ বলে ধরা হয়। অম্বুবাচী হল দেবী দুর্গার ঋতুমতী হবার সময়কাল। এই সময় দেবীর পুজো সম্পূর্ণরূপে বন্ধ থাকে। তাই এই সময় কোনো ভালো জিনিস কেনা একদমই উচিত নয়। তাই বন্ধুরা, আপনারা যদি এই জিনিসগুলি অম্বুবাচী শুরু হওয়ার আগেই কিনতে পারে, তাহলে আপনার জীবনে সৌভাগ্য নেমে আসবে। চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক কোন কোন জিনিসগুলি আপনারা ক্রয় করে আনবেন অম্বুবাচীর আগে। অম্বুবাচীর আগে কয়টি জিনিস যদি আপনারা কিনে আনতে পারেন তাহলে সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং অর্থের আগমন ঘটবে। সারা বছর আপনি আনন্দে সুখে শান্তিতে ঐশ্বর্যে পরিপূর্ণ থাকবেন, সৌভাগ্যের উন্নতি ঘটবে। অম্বুবাচী শুরু হওয়ার আগেই আপনারা যদি কচ্ছপের মূর্তি কিনে আনতে পারেন তা অত্যন্তই শুভ হতে পারে আপনাদের জন্য। এই কচ্ছপ মূর্তি হচ্ছে বিষ্ণুদেবের দ্বিতীয় অবতার। যেখানে নারায়ণ থাকে সেখানে মা লক্ষ্মীর বাস হয়। তাই অম্বুবাচীর আগে যদি আপনারা ধাতুর তৈরি, অম্বুবাচী শুরু হওয়ার আগেই যদি আপনারা কচ্ছপের মূর্তি কিনে আনতে পারে সেটি অত্যন্তই শুভ হবে আপনাদের জন্য। সেই সঙ্গে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনারা। দ্বিতীয় যার কথা বলবো টি হচ্ছে কামধেনু। অম্বুবাচী শুরু হওয়ার আগেই আপনারা নিয়ে আসবেন এই কামধেনুর মূর্তিটি বাড়িতে। হিন যে বাড়িতে এই কামধেনুর মূর্তি থাকে সে বাড়িতে কখনোই অর্থের অভাব হয় না। আপনি যদি দীর্ঘদিন ধরে অন্য একটি জিনিস পেতে চাচ্ছেন, কামধেনুর মূর্তি যদি আপনি বাড়িতে রাখতে পারেন তাহলে আপনার সেই ইচ্ছে খুব দ্রুত পূরণ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আপনারা মনে রাখবেন এই জিনিসগুলি আপনারা অম্বুবাচীর আগেই কিন্তু কিনে আনবেন। রবিবার বাইশে জুনের আগেই আপনাদের ক্রয় করে আনতে হবে। তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো মা লক্ষ্মীর বাহন পেঁচা। আপনারা অম্বুবাচীর আগে আপনারা পেঁচার মূর্তি কিনে আনতে পারেন। যে বাড়িতে পেঁচার মূর্তি থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী দেবী বাস করেন। এটি প্রচলিত একটি বিশ্বাস রয়েছে। এর ফলে উপার্জন বাড়ে ও ধনবৃদ্ধি হয় এবং অর্থ উপার্জনের বিভিন্ন রকম পথ খুলে যায়। আরেকটি জিনিসের কথা বলবো, সেটি হলো জোড়া মাছের ছবি। জোড়া মাছের ছবি যদি আপনারা ক্রয় করে আনতে পারেন সেটি অত্যন্তই শুভ ফল প্রদান করবে। এর ফলে আপনাদের ব্যবসার কাজে উন্নতি হবে এবং যারা বাচ্চারা পড়াশোনা করছে যাদের বাড়িতে, তাদের ক্ষেত্রেও তাদের ক্ষেত্রেও পড়াশোনায় সফলতা হয়, তার কেরিয়ারেও সাফল্য লাভ করতে পারে। আর্থিক অনটন কমাতে কিংবা নেগেটিভ শক্তিকে দূর করতে সাহায্য করে। আপনারা পিরামিড কিনে আনতে পারেন এবং সেটা স্থাপন করতে পারেন। এটি অত্যন্তই শুভ বলে গণ্য করা হয়েছে। এটি ইতিবাচক শক্তিকে বৃদ্ধি করে। অম্বুবাচী চলাকালীন এই জিনিসগুলো কখনোই কিনবেন না। অম্বুবাচী শুরু হওয়ার আগেই কিন্তু এই জিনিসগুলি আপনারা কিনে আনবেন। শেষ যেই জিনিসটির কথা বলবো সেটি হলো অত্যন্তই শুভ প্রদানকারী, সেটি হলো ময়ূরের পালক। আপনাদের বাড়িতে যদি ময়ূরের পালক না থেকে থাকে, এই অম্বুবাচী শুরু হওয়ার আগেই এই ময়ূরের পালক আপনারা ক্রয় করে আনুন। তারপর দেখুন আপনার জীবনে কি কি উন্নতি ও সৌভাগ্যে ভরে উঠছে। এটি অত্যন্তই শুভ বলে বিবেচিত হয় আমাদের ধর্মীয় শাস্ত্রে। এর ফলে বাড়িতে যে কোনো নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, আসবে ইতিবাচক শক্তি এবং অর্থ প্রচুর অর্থে ভরে যাবে। সারা বছর অর্থের আগমন হতেই থাকবে। এই ময়ূরের পালকই শুভ শক্তির বিকাশ ঘটায়। আপনারা ময়ূরের পালকটিকে উত্তর পূর্ব কোণে বা উত্তর দিকে রাখতে পারেন, আপনার বসার ঘরেও রাখতে পারেন। এটি অত্যন্তই শুভ বলে বিবেচিত হবে আপনার জন্য। এবার জেনে নেই কোন কোন জিনিস আপনারা অম্বুবাচী চলাকালীন ক্রয় করবেন না। যেমন নতুন কাপড়, নতুন কাপড় কেনা বা ব্যবহার করা একদম উচিত নয়। নতুন জুতো এই অম্বু অম্বুবাচী চলাকালীন একদম ক্রয় করবেন না। যে কোনো শুভ কাজ এই অম্বুবাচী চলাকালীন একদমই করা উচিত নয়। গৃহপ্রবেশ, শুভ নামকরণ, বিবাহ এই জাতীয় শুভ কাজগুলি। নতুন কোনো কাজে এই সময় আপনারা যুক্ত হবেন না। বন্ধুরা, ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ জুড়ে ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।